আজকের এই ভিডিওতে নিয়ে এসেছি এক ব্যতিক্রমধর্মী বাংলা সিনেমার গল্প, ভূতের ভবিষ্যৎ। কমেডি, সমাজের গভীর বার্তা, এই তৈরি হয়েছে এক দুর্দান্ত ছবি যা শুধু হাসায় না, ভাবতেও বাধ্য করে। গল্প শুরু হয় কলকাতার এক পুরনো রাজবাড়ি টাইপের বাড়ি দিয়ে, নাম জয়মিত্র ভবন। কিন্তু তার দেওয়ালের ভেতর লুকিয়ে আছে বহু বছরের ইতিহাস। কোনো একটা সিনেমার শুটিং চলছিল, লাইট ক্যামেরা সবকিছু রেডি। হিরোইন আয়নার সামনে বসে মেকআপের ফাইনাল টাচ দিচ্ছে। ঠিক তখনই সে আয়নায় কিছু একটা দেখতে পায় আর তখনই বেহুশ হয়ে পড়ে যায়। বিষয়টি নিয়ে নিউজ চ্যানেলে বেশ আলোচনা হয়। এরপর এক বছর পর্যন্ত এই বাড়িতে আর কোনো শুটিং হয়নি। কিন্তু গত সপ্তাহে এখানে একটা অ্যাডের শুটিং করার পারমিশন দেওয়া হয়েছে। ডিরেক্টর এন সেনগুপ্ত তার অ্যাসিস্ট্যান্ট রিঙ্কিকে নিয়ে লোকেশন দেখতে এসেছেন, সঙ্গে প্রোডাকশন ম্যানেজারও এসেছেন বাড়ির কেয়ারটেকার সুধীরবাবু। তিনি তাদের ভিতরে নিয়ে যান। রাজবাড়িতে প্রায় আড়াইশো বছরের পুরাতন বাড়ির উঠোন এতটাই বড় যে একশো মানুষকে একসাথে বসে খাওয়ালেও জায়গার কম পড়বে না। একসময় বাড়িটি কত না জৌলুস ছিল, কিন্তু এখন যেন একটা পাখিও এদিকে আসে না। মাঝে মধ্যে শুটিং হয় বলে বাড়ির ট্যাক্স খরচা উঠে আসে, না হলে অনেক আগেই বাড়ি বিক্রি হয়ে যেত। অবশ্য আদালতে মামলা চলছে বাড়িটার ওপর, অনেকেরই নজর রয়েছে। কেয়ারটেকার সুধীরবাবু আয়ানকে এসব কথা বলছিলেন। ক্যামেরাম্যান এখনও এসে পৌঁছায়নি, তাই সকলে মিলে বাড়ি ঘুরে দেখতে থাকে। বারবার তো আর এমন জমিদার বাড়ি দেখার সুযোগ আসে না। ক্যামেরাম্যানকে ফোন দিয়ে আয়ান জানতে পারে তারা আসতে আরও কয়েক ঘন্টা লাগতে পারে। রিঙ্কি তখন বলে, বেশ তো, ততক্ষণ না হয় সুধীরবাবু আমাদের এবারের গল্পটা শোনা যাক। শুনেছি বাড়িতে নাকি অনেক ভূতের আবাস। সুধীর তখন বলতে শুরু করে, এই বাড়িটা প্রথম থেকেই অভিশপ্ত। আঠারোশো সাতচল্লিশ সালের কথা, তখন সিপাহী বিদ্রোহ শুরু হয়নি। জমিদার দর্প নারায়ণ রায়চৌধুরী একদিন পালকিতে করে কর আদায়ের উদ্দেশ্যে বেরিয়েছিলেন। জঙ্গলের রাস্তায় সন্ধ্যা ঘনিয়ে আসে এবং ডাকাতের হাতে জমিদারের মৃত্যু হয়। জমিদার মশাই অনেক শখ করে বাড়ি বানিয়েছিল, তাই মৃত্যুর পরেও তার আত্মা এই বাড়ির মায়া ছাড়তে পারেননি। হঠাৎ সুধীরবাবুর মনে পড়ে, আজ তো তাকে কোর্টে যেতে হবে, বড্ড দেরি হয়ে গেল যে। তাই প্রোডাকশন ম্যানেজারের হাতে বাড়ির চাবি ধরিয়ে দিয়ে সুধীরবাবু বেরিয়ে পড়েন। একটু পরে রিঙ্কি প্রোডাকশন ম্যানেজারকে সাথে নিয়ে বেরিয়ে পড়ে, আজকে তাদের শুটিংয়ের পারমিশন লেটার সংগ্রহ করতে হবে। এরপর একটি চেয়ারে বসে ল্যাপটপে নিজের কাজ করছিল আয়ান। অপেক্ষা করতে করতে আয়ানের ঘুম চলে আসে। কিছুক্ষণ পর দরজা খোলার শব্দে ঘুম ভাঙে। লোকটি আমাকে বলে, আমি এলাকায় থাকি, শুনলাম এখানে মুভির শুটিং হবে, গেট খোলা পেয়ে দেখতে চলে এলাম। এমন ছবির শুটিংয়ে আপাতত একটা অ্যাডের শুটিং করছি, ভাগ্য সহায় হলে নিশ্চয়ই বানাবো। লোকটি আয়ানকে বলে, তুমি দেখেই আমারই মতো ডিরেক্টর হতে চাইতাম, কিন্তু তা আর হল কই।
মুভির জন্য তুমি কোনো গল্প পেয়েছ নাকি এখনও? আয়ান ছোট একটা গল্প শোনাল। একটি ইউনিভার্সিটির ছাত্রের লেখাপড়ার চাপ, পরিবারের বিয়ের জন্য তাগাদা, গার্লফ্রেন্ডের সমস্যা ইত্যাদি ইত্যাদি, মানে আজকালকার প্রেম কাহিনী যা হয় আর কি। কিন্তু গল্পের কোনো টুইস্ট খুঁজে পাচ্ছে না সে। আমার কাছে একটা গল্প আছে, তুমি চাইলেই এই গল্প দিয়ে মুভি বানাতে পারো। তখন আয়ান আগ্রহ নিয়ে গল্প শুনতে চায়। লোকটি তখন বলতে শুরু করে, সময় বদলাচ্ছে, আর তার সঙ্গে বদলাচ্ছে মানুষের জীবনযাত্রা। এখনকার মানুষের রুচির সাথে আগের মানুষের রুচির আকাশ পাতাল তফাত। সবাই এখন আধুনিক সুবিধা সম্পন্ন ফ্ল্যাটে থাকতে স্বাচ্ছন্দ্য বোধ করে, যার কারণে পুরনো দালানগুলোর ওপর প্রমোটারদের নজর পড়েছে। যেহেতু পুরনো বিল্ডিংগুলো ভেঙে ফেলা হচ্ছে, তাই বিপদে পড়েছে সেই সব বিল্ডিংয়ে থাকা ভূতগুলো। ভূতের কথা শুনে আয়ান হকচকিয়ে ওঠে, কিন্তু বেশ মজা নিয়ে লোকটির কথা শুনতে থাকে। লোকটি বলতে থাকে, ভূতের থাকা খাওয়া নিয়ে এখন আর সরকারের কোনো চিন্তা নেই। সরকার শুধু এই অসভ্য মানুষদের কথা ভাবে। এভাবে জমিদার দর্প নারায়ণ চৌধুরীর কথা ভাবুন। ডাকাতের হাতে যিনি মারা গেলেন, মরার পরেও তার আত্মা কোথাও শান্তি পাচ্ছে না। অনেক বছর পর যখন তার বংশধরেরা এই বাড়ি ছেড়ে দেয়, তখন জমিদার মশাই আবার এই বাড়িতে ফিরে আসেন। অন্যদিকে একজন ইংরেজ কর্মচারী স্বাধীনতার পরেও ভারতে থেকে গিয়েছিল। জঙ্গিরা বোমা ছুঁড়ে তাকে মেরে ফেলে। মৃত্যুর পর তার আত্মা নিজের অফিসেই থাকত, কিন্তু কয়েক বছর পর সেই বিল্ডিংটিও ভেঙে ফেলা হয়। সেই ইংরেজের ভূত এসে তখন জমিদার মশায়ের সাথে এই বাড়িতে থাকতে শুরু করে। পরেই বাড়িতে আসে চল্লিশ দশকের বিখ্যাত তারকা ছিলেন তিনি। প্রেমিকের থেকে প্রতারিত হয়ে কাঞ্চনমালা সুইসাইড করেছিলেন। তারপর আসে সত্তরের দশকের বিপ্লব গুপ্ত, একজন বিপ্লবী ছিলেন, দেশমাতৃকার জন্য জীবন দিয়েছেন, কিন্তু স্বাধীনতা আসার আগেই মৃত্যুবরণ করেন। তার মধ্যে এখনও দেশপ্রেমের আগুন টকবক করে জ্বলছে। আয়ান বলে ওঠে, বেশ ইন্টারেস্টিং তো, এখানে শুধু নিত্যনতুন চরিত্র, আর দর্শকরা তাদের পছন্দের ভূত নির্বাচনের সুযোগ পাবে। লোকটি জানায়, আধুনিক ভবন নির্মাণের জন্য বিভিন্ন জায়গা ছাড়া হচ্ছিল। জমিদার এবং সেই ইংরেজ মিলে তখন সিদ্ধান্ত নেয়, এখন থেকে ইন্টারভিউয়ের মাধ্যমে তারা সিলেকশন করবে। ইন্টারভিউয়ে যারা সিলেক্ট হয় তাদের মধ্যে একজন হল রাজা সিরাজউদ্দৌলার বাবা। বাংলাদেশের রিফিউজি, বিহার থেকে আসা রিকশাওয়ালা, কার্গিল যুদ্ধে শহীদ হওয়া এক মেজর জেনারেল, ধনী বাবার মাতাল মেয়ে কোয়েল এবং গিটারিস্ট বাবলু। এই সব কোয়ালিটি সম্পন্ন ভূত মিলেমিশে একটি বাড়িতে বেশ শান্তিতেই ছিল। কিন্তু হঠাৎ প্রমোটারদের নজর পড়ে সেই বাড়ির ওপর। একদিন বেশ কিছু জীবিত মানুষ এসে ভূতদের শান্তিতে ব্যাঘাত ঘটাতে শুরু করে। খোঁজ নিয়ে জানা যায় তারা আসলে একটি সিনেমার শুটিং করতে এসেছে। ভূতরা পড়ে যায় মহাচিন্তায়।
একই ছাদের নিচে ভূত আর মানুষ একসাথে থাকে কি করে? তাই তারা একটি মিটিং ডাকে এবং সিদ্ধান্ত নেয় সিনেমার নায়িকাকে কাবুলিওয়ালা ভয় দেখাবে। যেমন ভাবনা তেমন কাজ। নায়িকাকে ভয় দেখানোর পর সেই বাড়িতে আর শুটিং করা সম্ভব হয়নি। ভূতরা খুব খুশি হয়। কিন্তু আসল ঝামেলা শুরু হয় এরপর, যখন ম্যাজিক রিয়েলিটি কোম্পানির এক প্রমোটারের নজর পড়ে সেই বাড়ির ওপর। কিছুদিন পর প্রমোটার বাবু তার উকিলকে হাত করে এবং বাড়ির গেটে এই সম্পত্তি বিক্রি হবে নোটিশ লাগিয়ে দেয়। তাদের পরিকল্পনা ছিল সেখানে একটি ঝাঁ চকচকে ফাইভ স্টার হোটেল তৈরি করবে, যার গ্রাউন্ড ফ্লোরে থাকবে পার্কিং ও ফাস্ট ফুডের দোকান, সেকেন্ড ফ্লোরে ঘড়ির শোরুম, ফোর্থ ফ্লোরে সিনেমা হল। তালিকাটা বেশ লম্বা। ঠিক তখনই সেখানে গুন্ডা প্রমোদ এসে হাজির হয় এবং জানায় এই বিল্ডিং তুলতে হলে তাকে এক কোটি টাকা দিতে হবে। প্রমোটার ও তার সাঙ্গপাঙ্গদের সাথে প্রমোদের তুমুল বাগবিতণ্ডা হয়, যা উপরতলায় বসে ভূতরা সব স্পষ্ট শুনতে পায়। তাড়াতাড়ি কিছু একটা করার প্রয়োজন হয়ে পড়ে। ভূতেরা আবারও একটি মিটিং ডাকে। কার্গিল যুদ্ধে শহীদ মেজর জেনারেল এবার একটি বুদ্ধি দেয়। পরিকল্পনা অনুযায়ী কোয়েল এবং গিটারিস্ট বাবলু প্রমোটারের অফিসে যায় এবং একটি ফ্ল্যাট কেনার বাহানা করে প্রমোটারের দুর্বল জায়গাগুলো খুঁজে বের করার চেষ্টা করে। তারা জানতে পারে প্রমোটারের অ্যাসিস্ট্যান্ট দশ আঙুলে দশটি আংটি পরে, অর্থাৎ সে ভূতপ্রেতে বিশ্বাস করে। প্রথমে তারা ফ্ল্যাটের ব্যাপারে কথাবার্তা বলে, কিন্তু অ্যাসিস্ট্যান্ট যখন তাদের আজকেই ফ্ল্যাট দেখাতে চায় তখন তারা জানায় আজ তাদের সময় নেই, কারণ আজ তারা ভূতনাথ বাবার পুজোয় যাবে, যিনি স্বয়ং হিমালয় থেকে এসেছেন। অ্যাসিস্ট্যান্ট তাদের কথায় বিশ্বাস করে এবং কোয়েলের সাথে পুজোয় অংশ নেয়। ভূতনাথ বাবার সামনে এসে অ্যাসিস্ট্যান্ট তার সব দুঃখ কষ্টের কথা খুলে বলে, যেমন তার বস তাকে অনেক খাটায়, কিছু মানসিকতার মানুষ সে আগে কখনো দেখেনি, এমনকি সেই প্রমোটার যৌতুকের জন্য নিজের বউকে পুড়িয়ে মেরে ফেলেছে। প্ল্যান সফল। ভূতরা যখন বাড়িতে মিটিং করছিল তখন সেখানে আর একটি ভূতের আগমন ঘটে, হাত কাটা কার্তিক, যে কয়েকদিন আগেই মারা গিয়েছে, কিন্তু যার লাশ এখনও খুঁজে পাওয়া যায়নি। তাই কার্তিকের মৃত্যুর খবর এখনও কেউ জানে না। প্রমোটারকে চৌধুরী প্যালেসে নিয়ে আসার দায়িত্ব নেয় কার্তিক। পরের দিন সে প্রমোটারের অফিসে গিয়ে জানায়, প্রমোদ যে কাজের জন্য এক কোটি টাকা চেয়েছে সে সেই কাজ পঞ্চাশ লক্ষ টাকায় করে দেবে। কার্তিক প্রমোটারকে বলে রাতে পঞ্চাশ লক্ষ টাকা নিয়ে যেন সে একা তার সাথে দেখা করে। এরপর প্রমোটার মাঝরাতে পঞ্চাশ লক্ষ টাকা নিয়ে চৌধুরী প্যালেসে এসে পৌঁছায়। ওখানে উৎসবের আমেজ দেখে প্রমোটার অবাক হয়ে যায়, কিন্তু প্রমোটারের আনন্দ বেশিক্ষণ স্থায়ী হয় না, কারণ সেখানে তার বউয়ের ভূত উপস্থিত ছিল, যাকে সে আগুনে পুড়িয়ে মেরে ফেলেছিল। ভয়ে প্রমোটার টাকা পয়সা সেখানে ফেলে কোনো মতে নিজের জীবন নিয়ে চৌধুরী প্যালেস থেকে পালিয়ে বাঁচে।
অনেকক্ষণ ধরে গল্প শোনার পর আয়ান বলে ওঠে, গল্পটা বেশ অন্যরকম আর মজাদার, কিন্তু চিন্তার বিষয় হল, প্রডিউসার কি এই ভূতের গল্পের জন্য রাজি হবে? তবুও আমি চেষ্টা করব তাকে রাজি করানোর। গল্প বলতে থাকা লোকটি তখন উঠে দাঁড়ায় এবং অনেক পুরনো আমলের কিছু সোনার মুদ্রা আয়ানের হাতে দিয়ে বলে, এটা দিয়ে আপাতত কাজ শুরু করো, বাকি টাকার ব্যবস্থা হয়ে যাবে। আয়ানের মনে বিস্ময় জাগে। সে জিজ্ঞাসা করে, এক মিনিট, আপনি আমার গল্প দিচ্ছেন, বানানোর জন্য টাকাও দিচ্ছেন, বলুন তো আপনি কে? লোকটি জানায়, একসময় সে কলেজের অধ্যাপক ছিল, কিন্তু ইংরেজদের অত্যাচারে অতিষ্ঠ হয়ে সে রাজনীতিতে যোগ দেয়। তবে তার দল আন্ডারগ্রাউন্ডে চলে যায়। তখন সে খবর পায় তার মা খুব অসুস্থ। পুলিশের পাহারা জেনেও সে তার মাকে দেখতে যায় এবং ফেরার পথে পুলিশ তাকে অ্যারেস্ট করে। থার্ড ডিগ্রি টর্চার সহ্য করেও সে মুখ খোলে না। তারপর একদিন সকালে তার এনকাউন্টার হয়। এই লোকটিই বিপ্লবী দাশগুপ্ত, সেই প্রান্তিক যার গল্প আয়ান ইতিহাসে পড়েছে। আয়ান বলে, আপনি তো বেশ ভালো মজা করেন আর ভালো অভিনয় করেন। তখন লোকটি হেসে তালি বাজায় আর চৌধুরী প্যালেসের সমস্ত ভূত সেখানে এসে হাজির হয়। তাদের দেখে আয়ানের পায়ের তলার মাটি যেন সরে যায়। হঠাৎ ফোনের শব্দে আয়ানের ঘুম ভেঙে যায়। ধরে সে যা দেখছিল পুরোটাই ছিল স্বপ্ন। নিচতলায় তার জন্য ক্যামেরাম্যান অপেক্ষা করছে। ম্যানকে ডেকে বলে, জানো তো, একটা অদ্ভুত স্বপ্ন দেখলাম। কথাটা বলতে বলতেই আয়ান পকেট থেকে সিগারেটের প্যাকেট বের করতে যায়, কিন্তু প্যাকেট ধরতে গিয়ে তার হাতে লাগে শক্ত কিছু। পকেটে হাত দিয়ে সে অবাক, সোনার মোহরগুলো যা স্বপ্নে বি দাশগুপ্ত তাকে দিয়ে গিয়েছিল। হতভম্ব আয়ান বসার ঘরে এসে দেখে সেখানে একটি টাকার ভর্তি সুটকেস পড়ে রয়েছে। এই সিনেমায় ভূতরাই জীবনের প্রতি যত্নবান, তারা গান করে, হাসে, ইতিহাস রক্ষা করে। আর আমরা জীবিতরা নিজেদের জীবনটাই ধ্বংস করছি লোভে আর আধুনিকতার নামে। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না।